তো বন্ধুরা, মোহনবাগান সুপার জায়ান্ট দল ছাড়তে চলেছে মোহনবাগান সুপার জায়ান্ট দলের সকলের নয়নের মণি দিমিত্রি পেত্রাতোস। হ্যাঁ বন্ধুরা, সত্যি তাহলে হয়তো এবার মোহনবাগান সুপার জায়ান্ট দল ছাড়তে চলেছে মোহনবাগান সুপার জায়ান্ট দলের নয়নের মণি দিমিত্রি পেত্রাতোস। যেখানে মোহনবাগান দলের সমর্থকরা যেমন দিমিত্রি পেত্রাতসকে ভালোবেসেছে, তেমনি দিমিত্রি পেত্রাতসও মোহনবাগান সুপার জায়ান্ট দলের সমস্ত সমর্থকদের ভালোবেসেছে। কিন্তু গত সিজনের তুলনায় এবছরে দিমিত্রি পেত্রাতসের পারফরমেন্স তেমন ভালো নয়। কোনো কোনো ম্যাচে ভালো পারফরমেন্স করেছে, কোনো কোনো ম্যাচে আবার খারাপ পারফরমেন্স করেছে। যেখানে মোহনবাগান সুপার জায়ান্ট দলের সঙ্গে এবছরই হয়তো শেষ কন্ট্রাক্ট দিমিত্রি পেত্রাতসের, যেখানে হয়তো মোহনবাগান সুপার জায়ান্ট দল দিমিত্রি পেত্রাতসের সঙ্গে আর কন্ট্রাক্ট এক্সটেনশান করবে না। কিন্তু আইএসএলের তিনটি ক্লাবের অফার বর্তমানে দিমিত্রি পেত্রাতসের কাছে আছে। এছাড়াও এ লিগের দুটি ক্লাবের অফারও আছে দিমিত্রি পেত্রাতসের কাছে। এখন দেখার বিষয় এটাই, দিমিত্রি পেত্রাতোস আইএসএলেই থাকে নাকি মোহনবাগান সুপার জায়ান্ট দল ছেড়ে এ লিগের কোনো ক্লাবে আবারও খেলতে চলে যায়। কিন্তু যতদূর আমি বলবো, মোহনবাগান সুপার জায়ান্ট দল অবশ্যই দিমিত্রি পেত্রাতসকে তাদের দলে রেখে দিলে অনেক সাহায্য পাবে এবং তার কন্ট্রাক্ট এক্সটেনশন করাটাও মোহনবাগান সুপার জায়ান্ট দলের উচিত। কিন্তু সবশেষ এখন দেখার বিষয়, মোহনবাগান সুপার জায়ান্ট দলের সমস্ত ম্যানেজমেন্ট তারা কি চায়, অবশেষে দিমিত্রি পেত্রাতসকে তাদের দলে রাখে নাকি তাদের দল থেকে বাদ দিয়ে দেয়। কিন্তু দিমিত্রি পেত্রাতসকে যদি মোহনবাগান সুপার জায়ান্ট দল ছেড়ে দেয়, তাহলে কিন্তু দিমিত্রি পেত্রাতসের বদলে একজন ভালো মানের বিদেশি খেলোয়াড়কে ইতিমধ্যেই টার্গেট করে ফেলেছে মোহনবাগান সুপার জায়ান্ট দল। আর সেই খেলোয়াড়টির নাম হলো কর্ণ শিল্ড। যেখানে 27 বছর বয়সী এই স্কটিশ অ্যাটাকিং মিডফিল্ডার, তিনি কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডার পজিশানে দুর্দান্ত খেলে। অ্যাটাকিং মিডফিল্ডার পজিশন ছাড়াও কিন্তু সেন্টার মিডফিল্ডার এবং ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবেও খেলতে পারে। এবং এই খেলোয়াড়টির বর্তমানে মার্কেট ভ্যালু 4 কোটি টাকা। এবং এই খেলোয়াড়টি বর্তমানে চেন্নাই এফসি দলের সঙ্গে যুক্ত আছেন এবং 31শে মে 2025 সালে চেন্নাই এফসি দলের সঙ্গে এই খেলোয়াড়টির কন্ট্রাক্ট শেষ হয়ে যাবে। এবং তারপরে মোহনবাগান সুপার জায়ান্ট দল দিমিত্রি পেত্রাতসের পরিবর্তে এই কর্ণ শিল্ডকে তাদের দলে নেওয়ার জন্য কিন্তু একটা আগ্রহী অবশ্যই দেখাবে। এবং কর্ণ শিল্ডকে যদি মোহনবাগান সুপার জায়ান্ট দল তাদের টিমে নিতে পারে, তাহলে কিন্তু শেষ পর্যন্ত দিমিত্রি পেত্রাতসকে হয়তো ছেড়ে দিতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। এবং তোমরা মোহনবাগান সুপার জায়ান্ট দলে কাকে দেখতে চাও, দিমিত্রি পেত্রাতোস নাকি কর্ণ শিল্ডকে, তা তোমাদের মতামত আমার ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ।